ঢাকা দিল্লি সম্পর্ক গত দেড় বছরের ভেতরে বলতে গেলে তলানিতে এসে ঠেকেছে। বিশেষ করে সম্প্রতি ওসমান হাদি এবং পরে দীপু দাসের নৃশংস হত্যাকাণ্ডের পর পরিস্থিতি বেশ নাজুক এখন, অনেকেই বলছেন। দেশে দেশে যুদ্ধ সংঘাত নিরসনের চেষ্টা করে যে আন্তর্জাতিক যে সংস্থা আইসিজি, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, তারা তাদের এক রিপোর্টে সম্প্রতি দুদেশকে সতর্ক করেছে যে আপনাদের উচিত হবে না এই যে সম্পর্ক যেভাবে খারাপ হচ্ছে সেই পারদটাকে আর নামতে দেওয়া, উঠতে দেওয়া বলতে বলতে পারি আমি। এখন এবং তারা আরো বলেছে যে দুদেশ যদি এতে ব্যর্থ হয় তাহলে তারা অনেক ক্ষতির সামনে পড়বে। তারা কি বুঝিয়েছে ক্ষতি বলতে আমি জানি না, বুঝতে পারছি না। আমার সাথে যারা আছেন গেস্ট তারা আজকে বলবেন কতটা ভীতিকর হয়ে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক। এটা নিয়েই আজকে নিউজি চ্যাটের পর্ব। আমার সাথে আছেন ডক্টর শ্রীরাধা দত্ত, দিল্লিতে তিনি ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক, এবং ঢাকায় রয়েছেন ডক্টর তৌফিক এম হক, তিনি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের, এবং একই সাথে তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের South Asian Institute of Policy and গভর্নেন্সের পরিচালক। আপনাদের দুজনকে ধন্যবাদ। আমি প্রথমে ডক্টর শ্রীরাধা দত্তের কাছে আসতে চাই। ডক্টর দত্ত, আপনি বহুদিন ধরে ঢাকা দিল্লি সম্পর্কের একজন বড় বিশ্লেষক। কতটা খারাপ আসলে দুই দেশের সম্পর্ক এখন?
যেটা আমরা ধরুন অগস্টের চব্বিশের পর থেকে দেখে এসেছি দ্যাট মানে আমরা ভারতের দিক থেকে চেষ্টা করেছি, আমাদের ফরেন সেক্রেটারি গেছেন, একটা খুব আপনি নোটিস সবাই করেছে, পার্লামেন্টে একটা খুব পজিটিভ স্টেটমেন্ট দেওয়া হয়েছিল, সেই সব হয়েছিল। কিন্তু ইমিডিয়েট ইনস্ট্যান্স যেটাতে যেটা আমাদের ভায়োলেন্স দেখেছি না, টিপিক্যালি অ্যান্টি আওয়ামী ভায়োলেন্স বা অ্যান্টি India ভায়োলেন্স, আর তারপর যে রেটরিকটা বারবার মানে ইউথের আগেনস্ট, মানে ইউথের ভেতর থেকে যেটা সোশ্যাল মিডিয়ায় খুব দেখেছি, মিডিয়াতে দেখেছি, সেই কারণে সামহাও কোথাও যেন খুব একটা মানে তিক্ততা এসে গেছিল। তারপর তো আস্তে আস্তে আমরা দেখলাম ট্রেড বলুন না যাবতীয় ইন টার্মস অফ এত মানে লাস্ট দশ পনেরো বছর ধরে দুটো দেশ যেটা চেষ্টা করেছে যে ক্রস বর্ডার ফ্যাসিলিটি ডেভেলপ করা, ট্রেড ডেভেলপ করা, সেইগুলো সব আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, বন্ধ করা হলো। এখন তো এক্ষুনি ইমিডিয়েট কনটেক্সট আপনি যেটা জিজ্ঞেস করছেন, মানে দেখছি এ মানে সামন করছে, এ সামন করছে।
হুম।
আমার এমনিতেই একটা না খুব অদ্ভুত লাগে যেটা ডিপ্লোম্যাটিক পার্লেতে এটা কি কথা, how can you summon somebody?
You can want to talk to somebody, you can ask for a হ্যাঁ, সেটাই, সেটাই, সেটাই।
hmm. এবং একের পর এক, একের পর এক পাল্টাপাল্টি চলছে আরকি। মনে হচ্ছে যেন চলছে আরকি। হুম।
এক্সাক্টলি। তো ঠিক আছে, মানে ওইটাও বোধহয় আমাদের কোথাও থেকে ওয়ার্ডটাকে নিয়ে একটু আমাদের ভাবার দরকার যে you can ask for a request for a meeting and নিশ্চয়ই মানে যারা দেশের রিপ্রেজেন্টেটিভ তারা তো অবশ্যই যাবে, সেটা যাই হোক সেটা। কিন্তু যেটা আমি নোটিস করছি এবার যে আগেও আমাদের হস্টিলিটি যে হয়নি তা না, কিন্তু এইবার যেটা, and this is of course আমরা সবসময় বলি আ India র একটা stance is very different now. ওরা না মানে আ দে- দেখুন আমরা জানি আ এই ইন্ডিয়ান গভর্নমেন্ট আমরা হিন্দুদের নিয়ে কথা হয়েছে আমাদের তো of course you know about the fact that আমাদের একটা ওপেন এ দেওয়া হয়েছে সাউথ এশিয়াতে, you know anybody, any minority, specially Hindus are feeling insecure, একটা ওপেন welcome policy মতন রাখা হয়েছে। কিন্তু এইটা যেটা আ মানে এই এক্ষুনি যেটা হয়েছিল, এর আগেও যেটা আপনারা দেখেছেন, India র কিন্তু এ- মানে আ আম- আগেও ওটা আমাদের আ মানে কি বলবো হার্ট করতো, কিন্তু এখন না মানে আমাদের পশ্চারিংটা আলাদা হয়ে গেছে। অ্যান্ড সেই কারণে
কারণ কি? কারণ কি? আসলে এই, এই যে, এই যে পোস্টারিং আলাদা হয়ে গেছে, আমরাও লক্ষ্য করছি এখান থেকে যে ক্রোধ, উদ্বেগ মানে একটু যেন আলাদা রকমের আরকি। তো এ- এটা ঠিক কেন আসলে এখন?
হ্যাঁ। এটা একটা কারণ আমাদের বদ্ধমূল ধারণা হয়েছে। এটা I think there are many examples to also substantiate that from what we've seen in Bangladesh that এই গভর্নমেন্ট সামহাউ India র সাথে ভালো কাজ করতে চায় না। আ India র যে এই যে এতগুলো ভায়োলেন্স হয়েছে, ইনসিডেন্টস এই দেড় বছর ধরে কখনোই তারা India কে এ করতে চায়নি। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি যে যখন আপনাদের আ ওই ক্র্যাশটা হলো স্কুলের মধ্যে, আ Bangladesh থেকে কিন্তু রিকোয়েস্ট গেছিল India র কাছে যে আপনারা আ আ টিম পাঠান, রিলিফ টিম পাঠান। আ কিন্তু প্রথম কিছু যেটা আমি আ জা- জানতে পারি যে ইনিশিয়াল যখন যাওয়া হয় হাসপাতালে তো মানুষের ডাক্তার মানে একটা ডক্টর নার্সের টিম ছিল। তাদেরকে বলা হয়েছিল যে নো, আপনারা আপনাদের এখানকার ডিগ্রি নেই, you are not qualified to uh treat our patients. আপনারা অবজার্ভ করুন খালি। হ্যাঁ? তারপর of course that stance change যখন চাইনিজ টিম আসেন and they were allowed to uh, you know treat the patient. So I'm saying that কোথাও and I mean
সুতরাং, সুতরাং আপনি বলবেন যে এটা, এটা একান্তই ডক্টর ইউনূসের সরকারকে বা ডক্টর ইউনূসকে ভারতীয় সরকার ঠিক পছন্দ করছে না, মেনে নিতে পারছে না। এটাই কি?
হ্যাঁ, মানে ভারত বার
ডক্টর, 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 ডক্টর হক, আমি আপনার কাছে আসতে চাই এখানে। ডক্টর দত্ত যেটা বললেন যে মূলত আ কারণ হচ্ছে যে এই সরকার, ভারতের মনে হচ্ছে এই সরকার ভারতের সাথে কাজ করতে রাজি নয়। আপনার কি তাই মনে হয়?
কাছে যেটা মনে হয় যে আমরা পাঁচই আগস্টের ঘটনাটা আ কিভাবে ইন্ডিয়ান শাসকরা ওনারা এটাকে ডিল করেছেন সেটার উপরেই ব্যাখ্যাটা করা যেতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতায় নেই।
এটা দিল্লির জন্য একটা বড় ধাক্কা হিসাবে এসেছিল পাঁচই আগস্টে। ওনারা প্রস্তুত ছিলেন না, ওনারা ভাবতে পারেননি যে শেখ হাসিনার পতন হয়ে যাবে, এইভাবে পতন হয়ে যাবে, উনি পালিয়ে চলে যাবেন, এবং এটার বিকল্প ছিল না। ওনারা প্রস্তুতি নেননি যে রাষ্ট্র হিসাবে জনগণের সাথে সম্পর্ক, অন্যান্য দলের সাথে সম্পর্ক, এর কোনো বিকল্পগুলো ওনাদের হাতে আর ছিল না। ওনাদের যেটা হয়েছিল যে আওয়ামী লীগের সাথে একটা খুবই মধুর আহ হৃদ্যতাপূর্ণ প্রেম ভালোবাসার সম্পর্ক, যেভাবে আমরা বলি এক্সিলেন্ট। ওনারা বলেছেন যে দু হাজার দশের পর থেকে চব্বিশ পর্যন্ত এটা রোল মডেল অফ রিলেশনশিপ ছিল সাউথ এশিয়া। কিন্তু আওয়ামী লীগ বিহীন Bangladesh কে কিভাবে ডিল করতে হবে এটা ওনাদের জানা বোঝার মধ্যে ছিল না। ওনারা হতবাক হয়েছে এবং সেই জায়গা থেকে আমার ধারণা হতচকিত, বিহ্বল, তারপরে রাগ, ক্ষোভ, দুঃখ এসছে এবং প্রফেসর ইউনূসের উপরে এসে পড়েছে। যদিও প্রফেসর ইউনূসের সাথে ওনাদের এই মানে এই যে সম্পর্কের অবনতির আমি কোনো কারণ দেখি না, কারণ প্রফেসর ইউনূস একজন নির্দলীয় একটা নিরপেক্ষ জায়গা থেকে দেশ চালানোর চেষ্টা করেছেন। তো আমার কাছে মনে হচ্ছে এই, এই জায়গাতে যে আহ, আহ, একটা বড় সমস্যাটা আসলে থেকে গেছে যে আহ, India ঠিকমতো ধরতে পারেনি যে তারা Bangladesh কে কিভাবে কোন লেন্সে তারা দেখবেন, এবং সেই জায়গা থেকে আপনার অবিশ্বাসগুলো দ্রুত আপনার দানা বেঁধেছে।
সেটাই মূল কারণ। ডক্টর শ্রীধর দত্ত, এই যে কথা উনি বললেন ডক্টর তৌফিক, এই কথা ঢাকায় আপনি অনেকের মুখে শুনলেন যে Bangladesh এ দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যে যেটা হয়েছে সেটা হচ্ছে একেবারেই একটা ইন্টারনাল পলিটিক্যাল কনফ্লিক্ট আপনি বলতে পারেন আর কি। সেখানে প্রতিবেশী হিসাবে ভারত কোনো নিউট্রাল ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে বলেই আজকে এই দুরবস্থা। আপনি কি বলবেন?
আমরা না এত বছর ধরে আওয়ামী লীগের সাথে সম্পর্কটা হয়ে মানে অনেক সুন্দরভাবে গড়ে উঠেছিল, আর অন্য যে স্টেক হোল্ডার আছে তাদের কথা একদম মানে আমরা তাদেরকে নিয়ে এগোইনি, একটা এনগেজমেন্ট করিনি। বাট এটা আমি আরেকটা কথা বলি যে একদমই ঠিক, আমি রাজি হচ্ছি এটা, কিন্তু এটাও আমি জানি আর আমি নিজে আমার এক্সাম্পল দিয়ে বলছি, আমি তো আর গভর্নমেন্ট অফিসার না বা আমি ওরকম গভর্নমেন্ট ডেলিগেশন বাদ দিয়ে কথা বলছি। আমারও যখন আওয়ামী লীগ বাদ দিয়ে অন্য, আপনি জানেন আমরা অনেক বন্ধু বান্ধব ওখানে নানা পলিটিক্যাল পার্টি, সিভিল সোসাইটির, আমাকে কিন্তু খুব পরিষ্কার করে বলা হতো দ্যাট আপনি এদের সাথে কথা বলবেন না, এদের সাথে এনগেজ করবেন না, আপনি তো একটা সার্টেন মিটিং এ এসেছেন।
হুম।
সো এইটা কিন্তু আওয়ামী লীগের লিডার্সদের থেকে আমার কাছে খুব স্ট্রংলি কনভে করা হতো। সো আমি এটাও জানি ভারতবর্ষ চেষ্টা করে না, অলওয়েজ সেড this, আমাদের মতো যারা আমাদের আমাদের অনেকটা মানে স্পেকট্রাম বড় in terms of engagement with people, with the students বলুন বা অন্য জায়গায় বলুন, আমাদেরকে ভালো করে কখনো আমরা সেটা করতে পারিনি। গভর্নমেন্ট তো গভর্নমেন্ট তো ছেড়েই দিন। তো সেই কারণে যখন এটা হলো অগস্টে, উনি যেটা প্রফেসর বললেন, তো একদমই মানে মানে আমাদের কাছে একটা অদ্ভুত ভ্যাকিউম সিচুয়েশন হলো that what next, who next একটা ব্যাপার। অ্যান্ড অলসো মানে I don't know whether it's politically correct to say this, but আমার মনে হয় because of you know remember two thousand six two thousand seven এর যে ওটা মানে তখন কেয়ারটেকার গভর্নমেন্টের যে এক্সপেরিয়েন্সটা, সেই সময় থেকে কিন্তু একটা অ্যান্টি ইউনুস পজিশন দেশে এসে গেছিল আমাদের দেশে। You know that minus two formula and যে ওনার যে একটা তখন পলিটিক্যাল পার্টি, তো তখন থেকেই ভারতে একটা পারসেপশন ছিল দ্যাট উনি ভীষণ পলিটিক্যালি আ একটা
hmm. হুম। তার ব্যাপারে অপছন্দটা অনেক দিনের পুরনো, হঠাৎ করে নয়।
ইয়েস, ইয়েস, ইয়েস। সো সেইটাই আর তারপরে যখন এইরকম হলো, দেখুন প্রথম এ আমরা অনেকেই আছি যেটা আমরা খুবই সাপোর্ট দিচ্ছিলাম না, I am quite open about my views on this particular issue.
সন্দেহটা। হুম।
কিন্তু যখন ওই ভায়োলেন্স, অ্যান্টি India পজিশনিং গুলো খুব তুখোড় হয়ে গেল। আর একটা দুটো ইনসিডেন্ট আমরা মানতে পারি, but it was a sustained level of you know incidents যেগুলো হচ্ছিল। যেই কারণে আমি যেটা বললাম আরো দুটো অনেকগুলো এরকম ছোট, ছোট এক্সাম্পল আছে যেই কারণে ভারতের মনে হয়েছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট ভারতের সঙ্গে ভালো করে কাজ করতে চায় না।
হুম।
মানে you know সবকিছু মিলিয়ে ও
আ আ ডক ডক ডক্টর হক, এই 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 যে anti Indian sentiment in Bangladesh, এ নিয়ে অনেক কথাবার্তা হয়, নানাভাবে মানুষজন নানাভাবে বলেন, সোশ্যাল মিডিয়াতে একরকম আসে, নানা বিশ্লেষক নানাভাবে কথা বলেন। এটা আসলে কতটা স্ট্রং এবং আপনার কাছে কি মনে হয় এর প্রধান কারণটা কি এই যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট? কারণ আমি অ্যাজ সাংবাদিক হিসেবে আপনাকে বলতে পারি দু হাজার আট সালের ইলেকশনে আওয়ামী লীগ জিতেছিল, কিন্তু সেই সময় জামাত বিএনপি কিন্তু প্রচুর অ্যান্টি ইন্ডিয়ান প্রোপাগান্ডা চালিয়েছিল এবং ক্যাম্পেইনে অনেক ব্যবহার করার চেষ্টা করেছিল, কাজে লাগেনি। তার মানে আমি নিজে বিশ্বাস করি না যে Bangladesh এর মানুষ ফান্ডামেন্টালি অ্যান্টি ইন্ডিয়ান বা অ্যান্টি হিন্দু, কিন্তু দু হাজার আট সাল থেকে কেন যেন পরিস্থিতি আমার চোখের সামনে একেবারে অন্যরকম হয়ে গেল। তো এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন ডক্টর হক?
না, আমার কাছে আবার যেটা মনে হয় যে আপনার দু হাজার আট এর আগের এবং পরের পরিস্থিতি আলাদা এবং সেটার কারণগুলোকে আমাদের বুঝতে হবে যে কেন এত গভীরভাবে এবং বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম যারা গত আঠারো বছর বিশ বছর যারা ভোট দিতে পারেনি, তারা এত প্রবলভাবে ভারতের আগ্রাসন বিরোধী হয়ে উঠলো কেন? আপনি দেখেন দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশে তিনটা নির্বাচনে ভারতের যে ভূমিকা, ভারতের সরকারের যে ভূমিকা এবং একচ্ছত্রভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তারা আন্তর্জাতিক এবং যা আঞ্চলিকভাবে যে চেষ্টাগুলো করেছে, এটা Bangladesh এর মানুষ ভালোভাবে নেয়নি। যে Bangladesh কে একটি বা একটা অনির্বাচিত ব্যবস্থার মধ্যে নিয়ে যাওয়ার পিছনে, একটা স্বৈরাচারী একটা ফ্যাসিজম তৈরি করার পিছনে Bangladesh এর ইয়াং জেনারেশন ভারতকে সরাসরি বা প্রত্যক্ষভাবে তারা দায়ী করেছে এবং সেটার পিছনে তাদের যুক্তি ছিল যে এই নির্বাচনগুলোতে ভারত কিভাবে ভূমিকা পালন করেছে। তার সাথে তো ধরেন বর্ডার কিলিং এর বিষয় আছে, আমাদের নদীর পানির বন্টনের বিষয় আছে। তো Bangladesh এর মানুষের দিক থেকে ক্ষোভের জায়গাগুলোর অনেক জায়গাগুলোই যৌক্তিক দু হাজার আট পরবর্তী জায়গাতে। এটা আপনি আ শুধুমাত্র একটি রা-, মানে নির্বাচন কেন্দ্রিক রেটরিক এখন আর না, যদিও আমাদের সামনে একটা নির্বাচন আছে দেখে মনে হচ্ছে, কিন্তু এর চেয়ে অনেক গভীরে প্রথিত হয়েছে এই যে বিরোধিতাটা, এবং এটা একটা ন্যায্যতা, যৌক্তিক একটা ভিত্তি তৈরি হয়েছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। আপনি স্লোগানগুলো খেয়াল করুন যে হাদির জানাজার মধ্যে দিল্লি না ঢাকা বলা হচ্ছে, আজাদি আহ, না ইনকিলাব, এই শব্দগুলো দেখানো হচ্ছে।
হুম। আ- আমি ছিলাম ওখানে, হ্যাঁ, এটা ভেরি স্ট্রেঞ্জ।
তার মানে হচ্ছে যে আপ-, আপনি ব্যক্তিগতভাবে ছিলেন, এটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে আমরা আঠারো সতেরো বছর দিল্লির এক ধরনের গোলামি করেছি আওয়ামী লীগের শাসনের কারণে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি। তো এগুলোর পিছনের কারণগুলো শক্তিশালী।
ডক্টর দত্ত, আমি বোধহয় ডক্টর হকের সাথে কিছুটা একমত।
জি।
আমার যে অবজারভেশন, Bangladesh এর ইয়াং ছেলেপেলেদের সাথে কথা বলে, বিশেষ করে ক্যাম্পাসগুলোতে, আমি নিজে ক্যাম্পাসে পড়াইও আর কি, আমি প্রশ্ন করি এগুলো কি, ব্যাপারটা কি। একটা জিনিস হচ্ছে যে আমার যেটা মনে হয়, আপনি একমত হবেন কিনা জানি না, যে Bangladesh এ গত পনেরো ষোলো বছরে একটা বিশাল ইয়াং পপুলেশন তৈরি হয়েছে, যাদের বয়স আঠারো থেকে তিরিশ বত্রিশ এরকম, এবং তাদের ভিতরে এক ধরনের সম্মানবোধ, মানে তারা মনে করে যে আমরা, আমাদের সম্মান পাওয়ার অধিকার আছে প্রতিবেশীদের কাছ থেকে, অন্যদের কাছ থেকে। তাদের কনফিডেন্স বেশি এখন, আমাদের, আমাদের জেনারেশনের চাইতে তাদের কনফিডেন্স অনেক বেশি, তারা মনে করে, এবং ভারত সেটা তাদেরকে দিচ্ছে না। এবং এটা এই সমাধানটা কিভাবে হবে? মানে ভারতকে তো, ভারত বাংলাদেশ ভারতের প্রতিবেশী, হ্যাঁ, ভারত এই ভারতের পলিসি মেকাররা এটার সাথে নিজেদেরকে কিভাবে খাপ খাওয়াবেন বলে আপনার মনে হয়, বা তারা চিন্তা করছেন না এগুলো?
না, আপনারা দুজনেই যেটা বললেন আমি একদম রাজি, স্পেশালি যেটা মানে দু হাজার আট এর ক্যাম্পেইন কথা বললেন বা চোদ্দ ইলেকশনে এসে তারপর of course you know water sharing, মানে পানি নিয়ে যেটা প্রবলেমটা আমাদের তো জয়েন্ট কমিউনিকে দু হাজার দশে দেওয়া হয়েছিল, তারপরে তিস্তার অন্য ডোমেস্টিক কারণে হয়েছে, বাট সেটা আমি খুব মনে করি এগুলো খুব ফ্লিমজি রিজন। অ্যাকচুয়ালি ইচ্ছে থাকলে জিনিসটা অনেকভাবে এগোনো যেত ডিফারেন্ট। এখন আমি সবসময় যেটা বলি যে খালি কিউসেক লেভেল অফ ওয়াটার নিয়ে ডিসকাস করলে হবে না, জিনিসটা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি হিসাবে অন্যভাবে দেখতে হবে, যেটার কোনো চেষ্টাই দেখিনি আমরা। এইদিকে রেল লাইন রাস্তা বানিয়ে চলেছি ঠিকই, অনেক নানা টাইপের কোঅপারেশন হয়েছে, কিন্তু সবচেয়ে আমরা বিশ্বাস করি যেরকম India র কাছে সিকিউরিটিটা is a core concern, Bangladesh এর পপুলার ন্যারেটিভে water is a core concern, আর India টাতে কিছু করছে না। স্বাভাবিকভাবে অল্প বয়সীদের ভেতরে ওই ম্যাপস গুলো তো তৈরি হয়েছে, কিন্তু এখন আমার একটাই মানে আমি সবসময় সেটা ভাবছি, মানে আমি জানি না কতটা হবে, যে একটা ইলেক্টেড গভর্নমেন্ট এসে গেলে, in fact as we speak I think Tarique Rahman এসেও গেছে বোধহয়, ঢাকাতে ল্যান্ডও করেছেন উনি।
হুম হুম hmm
So I am hoping that election as schedule করা যাবে, অ্যান্ড যা যা হয়েছে will have to, মানে আমি সবসময় কথাটা ইউজ করি আজকাল যে একটা রিসেট অফ রিলেশন তো করতে হবে, যে যা হয়েছে ভুল ভালো ছেড়ে দাও, let's forget the historical baggage and আমরা নতুন করে চেষ্টা করি।
হুম।
কারণ আমি সবসময় ভাবি India Bangladesh এর কোঅপারেশনটা রিজনের জন্য দরকার, খালি বাইল্যাটারাল না। মানে আমাদের যে যে চেষ্টা করছিলাম, সো আমাদের ইলেক্টেড গভর্নমেন্টের পরে যদি একটা নতুন ভাবে দুদিক থেকে, মানে Bangladesh will have to give us the intention যে হ্যাঁ আমরা কাজ করতে চাই, আপনাদের সিকিউরিটি প্যারামিটার্স গুলো আমাদের কাছেও important. At the same time India বলবে যে আপনারা কি চান, আপনাদের যেটা দরকার সেটা আমরা নজরে করব।
ডক্টর ডক্টর হক, আপনার কাছে কি মনে হয় যে এই একটা নির্বাচন হয়ে গেলে এবং যে নতুন সরকার আসুক, সেই সরকার আসলে সিচুয়েশন ভালো হয়ে যাবে, দুই দু দেশের সম্পর্ক আবার স্বাভাবিক হতে শুরু করবে? আপনার আপনি কতটা আশাবাদী?
আম আমি খুব আশাবাদী না। আমি সত্যিকার অর্থে আশাবাদী না। এটার কারণ হচ্ছে এটা নির্ভর করবে আপনার অধিকাংশতেই ভারতের উপর। এখন মূল জায়গাটা কিন্তু নদীর পানি না, মূল জায়গাটা আপনার অন্যান্য বাণিজ্যের ঘাটতি না, মূল জায়গাটা হয়ে গেছে শেখ হাসিনার দিল্লিতে অবস্থান। শেখ হাসিনা যতদিন দিল্লিতে অবস্থান করবেন এবং Bangladesh এর বিচার ব্যবস্থায় রায় অনুযায়ী একজন অপরাধী হিসাবে, একজন হত্যাকারী হিসাবে, এবং তার দলের নেতাকর্মীরা যাদের বিরুদ্ধে রায় হয়েছে তারা অবস্থান করবেন। এখন হাদির হত্যাকারীও আমরা শুনছি India তে পালিয়ে গিয়েছে, তারাও সেখানে অবস্থান করবেন এবং সেখান থেকে Bangladesh এর এভিডেন্স নাই, বাট আপনার যে শেখ হাসিনার রায় হয়েছে, সেখানে অন্যান্য যারা তার সঙ্গীরা ছিলেন তাদের রায় হয়েছে।
যদিও তার কোনো এখনো পর্যন্ত এভিডেন্স নাই। হ্যাঁ,
এটা যতক্ষণ পর্যন্ত সেটেল না হবে Bangladesh এ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তরুণ প্রজন্মের কাছে থেকে যাবে। নির্বাচিত সরকার আসবে, তারা সম্পর্ক ভালো করার চেষ্টা করবেন, বাণিজ্যের জায়গাগুলো আবার ঠিক হবে। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে Bangladesh এর নির্বাচনের চাইতেও ভারত Bangladesh সম্পর্কের জায়গায় আরেকটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নির্বাচন। আপনারা জানেন যে মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশে আপনার পশ্চিমবঙ্গে নির্বাচন হবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ নির্বাচনকে সামনে রেখে Bangladesh বিরোধী প্রচারণা ভারতের বর্তমানের যে শাসক গোষ্ঠী বিজেপির জন্য এটা একটা লাভজনক প্রচারণা। এটা অর্থনৈতিক ক্ষতির কারণ হলেও এটা রাজনৈতিকভাবে লাভজনক। বিজেপি যদি আগামী পশ্চিমবঙ্গের নির্বাচনে ক্ষমতায় আসতে চায় তাহলে এই রেটরিক তাকে কাজে দিচ্ছে। দুঃখজনক, এটা দুর্ভাগ্যজনক আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য, কিন্তু এই ঘটনা ঘটছে।
ডক্টর দত্ত, এটা কি এটা এটা কি ভারতের ডোমেস্টিক পলিটিক্স অনেকটা?
সেটা তো দেখিয়েছি আমরা যে এই সময় ইলেকশনের আগে এই জিনিসগুলো নিয়ে যেটা আমি বললাম যে এখন যেটা মানে আগেও তো মাইনরিটিজ নিয়ে আমাদের অনেক প্রবলেম ছিল Bangladesh এ, এগুলো এটা কিন্তু আমরা যেভাবে সেটাকে ডিল করতাম সেটার একটা অন্য ধারণ ছিল। এখন কিন্তু মানে আমরা খুবই মানে ওপেনলি আমাদের কি বলবো রাগ দুঃখ সবকিছু বুঝিয়ে দিচ্ছি, আর মানে আহ সেটার এগেনস্টে একটা স্টেপ নেব সেরকম আমরা কমিউনিকেট করছি। তাই এখন সেটাই মনে হচ্ছে। Of course domestic politics, domestic elections এগুলোতে খুব ম্যাটার করে, অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল আসছে কয়েক মাসের মধ্যে, সেখানে আপনি জানেন that Bangladesh has become a factor between the polarized political parties. তারা সবসময় whether it's a migration বলুন বা অন্য কোনো ফ্যাক্টর বলুন, সবসময় সেটা আসছে। তো আমরা এই রেটরিকটার মানে ডেসিবেল বাড়বেই, কমবে না আমার ধারণা, যতক্ষণ না বেঙ্গলের ইলেকশন, বাট হবে অলসো।
শেষ প্রশ্ন। আমি প্রথমে শুরু করেছিলাম যা দিয়ে আইসিজি যেটা ওয়ার্নিং দিয়েছে যে তোমরা যদি এখনই এটাকে রাশ না টানো তোমাদের দু দেশেরই ক্ষতি হবে। এখন কেন আইসিজি এই কথা বলল বলে মনে হয়? এবং আপনি জানেন সোশ্যাল মিডিয়াতে যেভাবে মানে কথাবার্তা আর কি, সাংঘাতিক কথাবার্তা, যুদ্ধ বেঁধে যেতে পারে এরকম কথাবার্তা আমরা দেখছি আর কি। আচ্ছা, তো এ কতটা অ্যালার্মিং আসলে এখনকার সম্পর্ক, এই মুহূর্তে সম্পর্ক? ডক্টর দত্ত, আপনার কি মনে হয়, নাকি জাস্ট রেটরিক?
না, আমার আমার মনে হয় যে এই কটা সপ্তাহের মধ্যেও, মানে ইলেকশন হবার আগেও যদি একটা আমরা কনভে, মানে একটা দেখতে পারি, ফরগেট এনি মেসেজ কনভে, যে Bangladesh এরকম, মানে এটাও আমরা জানি, এই যে যেটা ভায়োলেন্স দেখলাম হাদির নাম করে যে ভায়োলেন্সটা আমি বলছি হয়েছে, সেটা doesn't not does it represent Hadi's politics, not does it represent majority Bangladesh এর পলিটিক্স, তাই না? একটা সার্টেন ফ্রিঞ্জ এলিমেন্টকে অনেকটা বেশি জায়গা দেওয়া হয়েছে। মানে আপনি দেখুন না, প্রথম আলোর কথাটা আমি বলছি, তারা বাইরে এই করছিল, সেটা তার থেকে তারপর যতক্ষণ আগুন লাগলো তার মধ্যে তো টাইম ল্যাপস ছিল, তাই না? তো অ্যাডমিনিস্ট্রেশন কোথায় ছিল? তারা কি জানতে পারে না? সবারই একটা আশঙ্কা ছিল যে হাদির এটার ইনসিডেন্টের পরে একটা ব্যাকল্যাশ হবে, কিন্তু সেটা যে এই চূড়ান্ত জায়গায় হবে, তো সেটা অ্যাডমিনিস্ট্রেশনের ল্যাপস তো আমি বলবো, বা কি বলবো সেটা, মানে সেইটা যদি ইন নেক্সট ফিউ উইকসে কনভে করা যায় যে না, ইন্টারিম গভর্নমেন্ট জিনিসটাকে হাল ধরেছে, হাল ধরতে চাইছে। মানে আমাদের যেটা আমি বললাম যে আওয়ামী লীগ চলে যাবার পরে মনে হয়েছে, আপনি অনেক নিশ্চয়ই ইন্ডিয়ান কমেন্টেটর শুনেছেন, এটা তো একটা ইসলামাইজ টেক ওভার হয়ে গেল, এখন আর কি আছে, এটা তো ইসলামের হাতে দিয়ে দিল দেশটাকে।
হুম।
এই জিনিসটা যদি মানে অন্য, আর আমি বিশ্বাস করি এটা না, এটা ঘটনা না, Bangladesh এটা কখনোই হতে দেবে না। Majority of Bangladesh does not subscribe to that way of life. তো সেই কারণে তারা যদি interim government in the next few days convey করতে পারে যে না, যেটা হয়েছে হয়েছে, এখন আমরা হালটা ধরেছি and strongly law, it's a basic law and order problem, তাই না?
হুম, হুম, হুম।
সেটা কেন ওরা একটা অ্যাডমিনিস্ট্রেশন কন্ট্রোল করতে পারবে না?
ডক্টর হক, আপনার কাছে খুব ছোট করে যদি বলেন যে আইসিজি আইসিজি যে বলেছে যে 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 সাবধান বাণী, আসলে তারা তারা কেন এতটা অ্যালার্মড আপনার মনে হয়?
না, আমার মনে হয় অ্যালার্ম হওয়ার মতো বিষয়। এটা একটা আপনি শুরু যেভাবে করেছেন যে আবার সম্পর্কটা পঞ্চান্ন বছরের তলানিতে গিয়ে পৌঁছেছে। এখান থেকে ওঠার চেষ্টা করতে হবে। কিন্তু চেষ্টার জায়গাটা আমি আবারও বলছি যে এটা ভারতের কাছ থেকে তার অবস্থানের পরিবর্তন আসতে হবে। এখন পর্যন্ত ভারতের conventional media, social media, policy making এর একটা জায়গা হচ্ছে তারা ভয় পেয়েছেন অথবা তারা সত্যি সত্যি এটা মনে করছেন, তারা ভাবছেন এবং বলছেন Bangladesh একটা দ্বিতীয় পাকিস্তান হয়ে উঠছে। আপনার রাধা দত্তের সাথে আমি একমত, এই ন্যারেটিভ ওনারা তৈরি করছেন, এটা সম্ভব না। এটা প্রফেসর ইউনূসের হাতে এখনো Bangladesh চলছে। তারা এই ন্যারেটিভ বললে এটা ইন্টারন্যাশনালি ওনারা এটাকে বিশ্বাস করাতে পারছেন না। কিন্তু এটা খুব ভয়ঙ্কর যে Bangladesh দ্বিতীয় পাকিস্তান হয়ে উঠছে না, এটার কোনো আলামত আমরা ভিতরে দেখছি না। হ্যাঁ, আপনার অনেক অনেক জটিল বিষয় আছে, অনেক আপনার এক্সট্রিমিস্ট ভিউজ আছে। তো সেই জায়গায় আমি মনে করি যে অবশ্যই ভারত Bangladesh কে, ভারতের যে আপনি এখন অ্যাক্ট ইস্ট পলিসি, আপনার নেবারহুড পলিসি, এগুলো কোনোটা ভারত করতে পারবে না Bangladesh এর সাহায্য ছাড়া। Bangladesh কে সাহায্য না নিয়ে ভারত তার ফরেন পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবে না, এটা বাস্তবতা। আমরা এখনো চীনের আলোচনা এখানে করলাম না, কিন্তু সেই জায়গাগুলোতে Bangladesh গুরুত্বপূর্ণ। Bangladesh কে বাদ দিয়ে বাদ দিয়ে ভারতের অর্থনৈতিক উন্নয়ন, তার সমাজ, তার সামগ্রিক জিওপলিটিক্যাল রিলেশনশিপ আগাবে না। তো সেই ক্ষেত্রে ভারত Bangladesh দুজনেই এটা বুঝবে এবং বুঝে তারা একটা কার্যকরী ব্যবস্থা নেবে এবং উদ্যোগটা ভারতের কাছ থেকে আসতে হবে প্রথমত। আমি আবারও বলছি, সেক্ষেত্রে আমরা পোস্ট ইলেকশনে এবং এবং আবারও বলছি পশ্চিমবঙ্গের নির্বাচনের পরে হয়তো ভালো কিছু আশা করতে পারি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, ডক্টর শ্রীরাধা দত্ত এবং ডক্টর তৌফিক এম হক। শ্রোতা দর্শক, আপনাদের এই আলোচনা কেমন লাগলো আমাদের জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং মন্তব্য করবেন। আজকের নিউজি চ্যাটের এই এপিসোড এখানে শেষ করছি।